Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hejol vlogs. আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে বেশ ভালো আছি। আজকের এই ভিডিওতে কিছুটা অংশ আমার বাবার বাড়িতে এবং কিছুটা অংশ আমার বাসার। আসলে আমি শ্বশুর বাড়ি থেকে আসার পর পরের দিনই আবার আমার বাবার বাড়িতে চলে গিয়েছিলাম একটা জরুরি কাজে। সেখানে আমি একদিন থেকেছিলাম। তো সেইখানের কিছু অংশ, তারপর বাসায় এসে কিছু টুকিটাকি কাজকর্ম শেয়ার করেছি।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চীনা হাঁস। আমি যেদিন বাবার বাড়িতে গিয়েছিলাম সেদিন বাবি বাবার বাড়ি থেকে আসে। তো আন্টি বলেছিল আমাকে ওদের বাড়িতে যেতে, কিন্তু আমি আসলে যেতে পারিনি। তো আন্টি আমি যাইনি বলে এখানে এই যে চীনা হাঁসটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে দিয়েছে, তার সাথে তাদের গাছের কিছু কাঁঠাল দিয়ে দিয়েছে। তো সন্ধ্যার সময় এখানে কাঁঠালটা ভাঙা হয়েছে, সবাই মিলে আসলে খাওয়া হয়েছে। আমি কিন্তু এই সিজনে প্রথমবার কাঁঠাল খাচ্ছি, আর কাঁঠালটা কিন্তু খুবই মিষ্টি ছিল। তো কারা কারা কাঁঠাল খেতে পছন্দ করেন এবং এবছর এখনও কাঁঠাল খাননি তারা কমেন্ট করে জানাতে পারেন। তারপর এখানে হাঁসটা ছিলে ছুলে আম্মু রেডি করেছে রান্না করার জন্য। তারপর আর বাবার বাড়িতে আর তেমন কোনো ভিডিওই করতে পারিনি। পরের দিন আবার আমি বাসায় চলে এসেছি। এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমার বাসার ভিডিও।
এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অ্যাক্রিলিক কালারের যে কৌটাগুলো থাকে সেগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সেগুলো দিয়ে ভাবছি আমি কোনো ডিআইওয়াই তৈরি করব, তাই এগুলোকে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর এই ছোট ছোট কৌটাগুলো দেখতে কিন্তু আমার কাছে খুবই কিউট লাগে। এগুলো বেশ অনেকগুলো জমেছিল, কিছু আমার ছোট বোনকেও দিয়ে দিয়েছি ওর মিনি কিচেনের জন্য। তো আমি এগুলো পরিষ্কার করে নিতে নিতে আমার ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি। এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি পরবর্তীতে আমার ভিডিও দেখার প্রতি কোনো প্রকার আগ্রহ সৃষ্টি হয় তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশেই থেকে যাবেন। আর যারা অনবরত আমাকে সাপোর্ট করে আমার পাশেই আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের প্রতিও আশা রাখছি নিশ্চয়ই কোনো একদিন আমার কথা বা কাজ কোনো একটা ভালো লেগে গেলে ঠিকই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবে। তো দেখতে পাচ্ছেন সবগুলোকে পরিষ্কার করে নিয়ে এখানে পানি জড়াতে রেখে দিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে। কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন আমি কিন্তু নকশি পিঠা তৈরি করেছিলাম। নকশি পিঠা তৈরির recipe আমি অনেক আগেও একবার শেয়ার করেছিলাম, আবার কিছুদিন আগেও একবার শেয়ার করেছি। আজ আমি আপনাদের সাথে নকশি পিঠার মধ্যে কিভাবে গুড়ের শিরা দিতে হয় এবং শিরাটা কিভাবে তৈরি করতে হয় সেটাই শেয়ার করব। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু গুড়কে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে করে গুড়টা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানিটা একদম খুব বেশি দিতে যাবেন না, তাহলে দেখা যাবে আবার জাল করে সেটাকে ঘনই করতে হবে। তাই চেষ্টা করবেন পানিটা একটু কমিয়ে দেওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ লবণ। তারপর অনেকটা সময় নিয়ে এটাকে জাল করে নিতে হবে। এখানে শিরাটা তৈরি হয়েছে কিনা সেরকম একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। একটা চামচ দিয়ে যদি হাঁড়ির সাইডে আপনি একটা ফুটা রাখেন, যদি সেই ফুটাটা সাথে সাথেই পড়ে যায় তাহলে বুঝবেন শিরাটা তৈরি হয়নি। আর যদি শিরাটা পড়তে একটু দেরি হয় তাহলে বুঝবেন আপনার শিরাটা তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার শিরাটা কিন্তু একদম ঘন হয়ে গেছে আর একদম পারফেক্ট হয়ে গেছে। তো এখানে একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হয়ে গেলে এখন এর মধ্যে আমি পিঠাগুলোকে আবার দ্বিতীয়বারের মতো ভেজে নিব। উল্টে পাল্টে দুই পিঠ লালচে করে ভেজে নিয়ে তারপর এটাকে শিরার মধ্যে দিয়ে দিব। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন শিরাটার মধ্যে পিঠাটা দেওয়ার পর বেশ অনেকগুলো বাবলসের সৃষ্টি হয়েছে। এতে আপনারা বুঝতে পারবেন আপনার পিঠাটাও সুন্দর করে ভাজা হয়েছে আর শিরাটাও পারফেক্ট হয়েছে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিব। তো আমার বাবার বাড়ির কিছু অংশ এবং বাসার কিছু অংশ, সেই সাথে তাছাড়াও নকশি পিঠাতে শিরা দেওয়ার যে প্রসেস সেটি আপনাদের কাছে কেমন লেগেছে তা একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমার পাশেই থেকে যাবেন। তো আজ আর বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।